এতে প্রমাণ হলো ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ। তবু জুলেখা তার মর্যাদা রক্ষা করার জন্য চাপ সৃষ্টি করেন। এর ফলে ইউসুফ আলাইহিস সালামকে অন্যায়ভাবে কারাগারে পাঠানো হয়। এটি ছিল তার জীবনের আরেকটি পরীক্ষা। কারাগারে থাকা সত্ত্বেও ইউসুফ আলাইহিস সালাম নিজের চারপাশকে আলোকিত করে তুলেছিলেন। তিনি বন্দীদের কাছে সত্য এবং ন্যায় বিচারের বার্তা পৌঁছে দিতেন। বন্দীরা তাকে শ্রদ্ধার চোখে দেখত এবং বলতো, তুমি তো একজন ধার্মিক ব্যক্তি, আমাদের জন্য দোয়া করো এবং আমাদের সাহায্য করো। দুই বন্দী ইউসুফ আলাইহিস সালামের কাছে এসে তাদের স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। একজন বলল, আমি স্বপ্নে দেখেছি যে আমি মদ প্রস্তুতি করছি। আরেকজন বলল, আমি দেখছি আমার মাথায় রুটি রাখা আর পাখিরা তা খাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম প্রথমে তাদের বুঝিয়ে দিলেন যে স্বপ্নের ব্যাখ্যা কেবল আল্লাহর পক্ষ থেকেই আসতে পারে। তারপর তিনি বললেন, তোমাদের একজন মুক্তি পাবে এবং রাজাকে মদ পরিবেশন করবে, আর অন্যজন ফাঁসিতে ঝুলবে এবং পাখিরা তার মাথা থেকে খাবে। বন্দীরা হতবাক হয়ে যায়। কিন্তু সময় সঙ্গে সঙ্গে এই ব্যাখ্যা একদম সঠিক প্রমাণিত হয়। মুক্তিপ্রাপ্ত বন্দীকে ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, যখন তুমি রাজার কাছে যাবে আমার কথা তাকে স্মরণ করিয়ে দিও। কিন্তু দুনিয়ায় ব্যস্ততায় মানুষে ভুলে যায়। সে বন্দী ইউসুফের কথা ভুলে গিয়েছিল। কারাগারের দেওয়ালের বাইরে মিশরের বড় কিছু ঘটতে চলেছিল। আল্লাহর পরিকল্পনা এবং ইউসুফ আলাইহিস সালামকে তার সঠিক অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সক্রিয় হয়। শুরু হয়েছিল একটি স্বপ্ন দিয়ে। রাজা মিশরের ভবিষ্যৎ সম্পর্কে একটি অদ্ভুত স্বপ্ন দেখেন। রাজা স্বপ্ন দেখলেন ষাটটি মোটা গরু, যাদেরকে ষাটটি শুকনো এবং রোগা গরু খেয়ে ফেলছে। তিনি আরও দেখলেন ষাটটি সবুজ শস্য এবং ষাটটি সুকন্যা শস্য। কিন্তু কেউ এই স্বপ্নের অর্থ বুঝতে পারল না। রাজা যখন এই স্বপ্নের সমাধান খুঁজছিলেন, তখন ইউসুফের কথা ভুলে যাওয়া সেই মুক্তিপ্রাপ্ত বন্দী হঠাৎ করে তার কথা স্মরণ করে। সে রাজাকে বলল, আমাকে কারাগারে পাঠান, আমি সেখানে এমন একজনকে চিনি যিনি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে।